আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের বিয়ের ছয় মাস পূর্ণ হলো। আমাদের বিয়ের সিক্স মান্থ Anniversary উপলক্ষে আশার দাবি তাকে গহনা কিনে দিতে হবে।
তার
আর যেটা যেটা পছন্দ সে সবগুলোই আজকে কেনাকাটা করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোটামুটি সুস্থ আছি। দুই তিন দিন হলো আমার বেশ জ্বর ঠান্ডা, ওয়েদারটা এরকম জন্য হয়তো বা বেশি ঠান্ডা লাগছে। এদিকে তো আমাদের আলহামদুলিল্লাহ পথ চলার ছয় মাস পূর্ণ হয়ে গেছে। আশার দাবি তাকে সিক্স মান্থ Anniversary উপলক্ষে কিছু না কিছু গিফট করতে হবে। কি কিনে দিব কি কিনে দিব অনেক কিছুই ভাবতেছিলাম। লাস্টে আসলে বলে দিব আপনাদেরকে যে আজকে আমরা কি কি কিনলাম। যাই হোক, আসে এখানে আসার পরে কানের দুল, গলার মালা অনেক কিছুই দেখতেছি। কানের দুল যেটা এখন পড়ছে এটা আমারও বেশ পছন্দ হয়েছে। আর এটার ওজন ছিল প্রায় দেড় ভরির মতো, মানে দুই লাখ টাকা প্লাস। বিয়ে করা যে এত খরচ, এটা যদি আমি বিয়ের আগে বসতাম তাহলে বিয়ের চারপাশে আমি আর হাঁটতাম মানে ভাই ধাপ দিলেই খরচ, ধাপ দিলেই খরচ, এইরকম একটা বিষয়।
লাগবে আমি না
যে কোনো অকেশন বা যাই হোক না কেন তার কোনো না কোনো শপিং বা কোনো না কোনো গিফট লাগবে।
যে
যাই হোক, এখানে আসার পরে আমরা যতগুলো গোল্ড দেখতেছিলাম, মানে এখানে এগুলো সবই ছিল দুবাই গোল্ড, এগুলো সবগুলোই আশা অনেক বেশি পছন্দ করে আর আমারও বেশ ভালো লাগে। বাকি ভিডিও দেখার আগে চলেন আপনাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করি। আমি বেশ কয়েকদিন যাবত, মানে প্রায় দেড় থেকে দুই মাস যাবত আমি এই অর্গানিক স্লিমিং টিটা খাচ্ছি।
আমি
এটা মাসে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন। যদি হালকা একটু ডায়েট করেন আর মিষ্টি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করেন তাহলে কিন্তু ওজন কমানো সম্ভব।
কমায়
আর এই চা বানানো খুবই সহজ। এক গ্লাস পানি জাস্ট দুই থেকে তিন মিনিট এক চামচ পাউডার দিয়ে জাল দিতে হবে অ্যান্ড ফুটানোর পরে এটা সুন্দর করে ছেঁকে নিলে চা রেডি। সকালে এবং রাতে খালি পেটে এই চা খাইতে হবে।
সব
সবাই খাইতে পারবে, চাতে কোনো রকমের সাইড এফেক্ট নাই, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে। তবে প্রেগনেন্সি দুই থেকে তিন মাস পর এটা আবারও কন্টিনিউ করতে পারবেন। আমরা যেহেতু বাইরে অনেক বেশি ঘোরাফেরা, বাইরের খাবার অনেক বেশি খাওয়া হয়, এর জন্য ওজন কমতে একটু সময় লাগবে। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমি আবারও ফিট হয়ে যাব। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এটা নিয়ে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে।
আছে
বিয়ের পর থেকে চেষ্টা করি আশার যে ছোটখাটো ইচ্ছাগুলো আছে বা শখগুলো আছে সবকিছুই পূরণ করার।
বাট
সবগুলো বড় ইচ্ছা শখ পূরণ করতে পারি না, কারণ এখনো হয়তো বা আমার সেই সামর্থ্যটা। এই গোল্ডের চেনটা আশা অনেক বেশি পছন্দ করে, মানে গোল্ডের হারটা অ্যান্ড আরো কয়েকটা হার সে সবগুলোই পরে পরে দেখতেছিল।
হয়নি ছিল
এখন সবগুলো ওকে মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগতেছিল, আমার কাছে মনে হচ্ছিল সবগুলো ওকে কিনে দিই, কারণ সবগুলো আমার নিজেরও পছন্দ।
হয়
দেন ওগুলো দেখা শেষ করে আমি আমার হাতের জন্য বেশ কয়েকটা রিং দেখতেছিলাম যে আমি একটা রিং কিনবো। আমার বার্থডেতে কিন্তু আশা ওখান থেকে একটা রিং গিফট করছে। আপনাদের তাহলে বলেই দিই, আজকে আসলে আশার নাকফুলটা ভেঙে গেছিল, তাই সে দাবি করে তার একটা নাকফুল কিনে দেওয়ার জন্য। তার আরো দুইটা নাকফুল আছে কিন্তু সেগুলো ডায়মন্ডের, সে একটা গোল্ডের নাকফুল কেনার জন্য আর কি আমরা এখানে আসছিলাম। দেন গোল্ড কেনা শেষে আমরা এখন চলে যাচ্ছিলাম হলো খুবই তাড়াতাড়ি আমরা আমাদের বাসা চেঞ্জ করবো ভাবতেছি, এর কারণে বাসা দেখতে গেছিলাম। আমাদের বাসা থেকে খুব কাছাকাছি এই বাসাটা, এন্ড বাসাটা আমার মোটামুটি ভালোই পছন্দ হয়, একদম প্রায় নতুনের মতোই বাসাটা ছিল। থ্রি বেডরুমের বাসা, আমরা এখন যেটাতে আছি সেটা টু বেডরুমের বাসা। আমরা একটা থ্রি বেডরুমের বাসা খুঁজতেছিলাম, এর জন্য আসলে বাসাটা দেখতে যাই। মোটামুটি ভালোই লাগে, তবে এই বাসাটা আর আমাদের নেওয়া হবে না, আমরা আরো কিছু বাসা দেখব এন্ড সেখান থেকে আমরা একটা বাসাতে উঠে যাব। তবে আমাদের বর্তমান বাড়িওয়ালা অনেক বেশি ভালো, আমাদের এই বাড়ি ছাড়তে অনেক বেশি কষ্ট হবে। যদি সম্ভব হয় তাহলে হয়তো বা এই বাড়িওয়ালারই কোনো একটা বাসাতে আমরা উঠে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।